প্রতিটি জিনিসের যেমন একটি নির্দিষ্ট সময়সীমা আছে, তেমনি পৃথিবীরও রয়েছে একটি অন্তিম সময়। সেই সময় আসলে ধ্বংস হবে এই গ্রহ, বিলীন হয়ে যাবে সবকিছু, থাকবে না কোনো প্রাণী, জীবন হবে অস্তিত্বহীন। পৃথিবী ধ্বংসের সেই মহাপ্রলয়ের দিনক্ষণের বিষয়ে কি বলছেন বিজ্ঞানীরা? কখন মানবজাতির জীবনে নেমে আসবে সেই দুর্বিষহ সময়? কবে শেষ হবে এই সুন্দর পৃথিবীর অস্তিত্ব? বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
মানুষ একসময় প্রকৃতির সান্নিধ্যে জীবন কাটাত, কিন্তু সময়ের পরিবর্তনে মানুষ নিজেরাই হয়ে উঠেছে প্রকৃতির ধ্বংসের মূল কারণ। দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিশ্ব উষ্ণায়ন। প্রকৃতির বিরূপ প্রভাবের কারণে হারিয়ে যাচ্ছে গ্রাম, শহর আর প্রাণের অস্তিত্ব। এমন অবস্থায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, পৃথিবীর শেষ কবে? এই প্রশ্নেরই উত্তর খুঁজতে সাম্প্রতিক একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে নাসার বিজ্ঞানীরা। নাসা ও জাপানের তোহো ইউনিভার্সিটির বিজ্ঞানীরা যৌথভাবে গবেষণা চালিয়ে জানিয়েছেন, পৃথিবীর হাতে আর মাত্র 1 মিলিয়ন বছর, অর্থাৎ 100 কোটি বছর সময় বাকি। সুপার কম্পিউটার ও গাণিতিক মডেলের সাহায্যে তারা হিসাব করে দেখেছেন, এরপরে পৃথিবীতে আর কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গবেষণায় উঠে এসেছে, পৃথিবীর জীবনের ইতি টানবে সূর্য। ভবিষ্যতে সূর্যের তাপমাত্রা এতটাই বেড়ে যাবে যে এটি আশেপাশের গ্রহগুলোকে পুড়িয়ে ছাই করে দেবে, এমনকি পৃথিবীকেও করে দেবে নিঃশেষ। সূত্র মতে 99,99,099,00,996 সালের পর পৃথিবীতে জীবনধারণ প্রায় অসম্ভব হয়ে উঠবে, আর 100 কোটি 2021 সালের পরে পৃথিবীতে আর কোনো প্রাণের চিহ্নই থাকবে না। গবেষকরা আরও জানিয়েছেন, সূর্যের ব্যাস বৃদ্ধি এবং অতিরিক্ত তাপমাত্রার ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং পরিবেশের ভারসাম্য চিরতরে নষ্ট হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা আশা দেখাচ্ছেন, উন্নত প্রযুক্তির মাধ্যমে এই ধ্বংস ঠেকানো সম্ভব হতে পারে। কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে মানুষের জীবন রক্ষার উপায় খোঁজা হচ্ছে। এমনকি মঙ্গল সহ অন্যান্য গ্রহে মানুষের বসবাসের সম্ভাবনাও পরীক্ষা করা হচ্ছে। গবেষণার এই তথ্য এখনই ভীতিকর মনে না হলেও মানবজাতির সচেতন হওয়া প্রয়োজন। পরিবেশ রক্ষার উদ্যোগ নিয়ে যদি মানুষ এখনই কাজ শুরু করে, তাহলে ভবিষ্যতে এই বিপর্যয় কিছুটা হলেও ঠেকানো যেতে পারে। তবে শেষ পর্যন্ত পৃথিবীর ভাগ্য নির্ভর করছে মানবজাতির কাজের উপরই। Shihab Islam, ATN news.